চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই সানফ্লাওয়ার স্টিকগুলো আমি কিভাবে বানিয়েছি। সবার প্রথমে ম্যাজিক রিং করে আমি দুটো সার্কেল বানিয়েছি, যেটা একটা ব্রাউন কালার আর আরেকটা রয়েছে গ্রিন কালার। মানে এটা সানফ্লাওয়ারের মাঝের দুটো বেস, সামনে আর পেছনের। আর এরপর বানিয়ে নিয়েছি আমি অনেকগুলো পাপড়ি। টোটাল 24টা পাপড়ি এখানে ছিল, 12টা উপরের দিকে থাকবে এবং 12টা নিচের দিকে। আচ্ছা চলো এবার আমার ক্লাসের ব্যাপারে কিছু আপডেট দেওয়া যাক। নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমার নেক্সট ব্যাচ আবার স্টার্ট হচ্ছে। তোমরা যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। 19টা পাপড়ি করার পরে এটার ভেতরে আমি কিছুটা তুলো ভরে নিয়েছি, মানে যতটা পরিমাণ তুলো এখানে লাগবে এটাকে 3D look দেওয়ার জন্য। তারপর আবার 5টা পাপড়ি করে পুরো জিনিসটাকে ক্লোজ করে দেবো। এবার এই সানফ্লাওয়ারটার জন্য আমি একটা বড় দেখে পাতা বানিয়ে নেব। আর এই পাতাটার মধ্যে কিন্তু আমি ওয়্যার ইনপুট করেছি, ওয়্যারটা ছিল 0.3 mm এর। ওকে, তোমরা যদি চাও এর থেকে অনেক মোটাও নিতে পারো, যেরকম ধরো 0.5 mm বা 0.6 mm। পাতাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের লাগবে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার স্টিক। এরপর কিছুটা গ্রিন কালারের উল নেব, যে উলটা দিয়ে আমি ওই স্টিকটাকে পুরো কভার করব। প্রথমে তো আঠা দিয়ে স্টিকটাকে সানফ্লাওয়ারের ভেতর আমি ভরে দিলাম, তারপরে এরকমভাবে ওই সেম কালারের গ্রিন উলটা দিয়ে পুরোটাকে কভার করেছি। তারপর পাতাটাকে আবার এটার সঙ্গে অ্যাড করে আর লাস্টে যতটুকু বাকি ছিল ততটুকু কভার করে দেবো। আঠা দিয়ে নিচের দিকে লাগিয়ে দিলেই আমাদের সানফ্লাওয়ার স্টিক কিন্তু একদম রেডি। এটা টিউটোরিয়াল তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আজকের ফুলটা কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না কিন্তু।